দক্ষিণ চট্টগ্রামে মানবতার মুক্তির দিশারি সৈয়দুল মুরসালিন হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ায় শুভ আগমন উপলক্ষে আঞ্জুমানে নকশবন্দিয়া মোজাদ্দেদিয়া বাংলাদেশ ও ধর্মপুর দরবার শরীফের ব্যবস্থাপনায় পালিত হয়েছে পবিত্র জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উক্ত জশনে জুলুসটি ধর্মপুর দরবার শরীফের সাজ্জাদ নশীন আলহাজ কাজী সৈয়দ মোহাম্মদ আব্দুল শাকুর রাইহান আজিজি নকশবন্দি মোজাদ্দেদি মাদ্দাজিলহুল আলী এর সদারতে অনুষ্ঠিত হয়। জশনে জুলুসে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন খুলনার গণকরকাঠি দরবার শরীফের সাজ্জাদা নশীন মোহাম্মদ শফিকুল ইসলাম নকশবন্দি মোজাদ্দেদি মাদ্দাজিলহুল আলী। আরও উপস্থিত ছিলেন ধর্মপুর দরবার শরীফের নায়েবে সাজ্জাদা নশীন কাজী সৈয়দ তাহসিন আহমদ নকশবন্দি মোজাদ্দেদি মাদ্দাজিলহুল আলী। জুলুসটি কর্ণফুলী আব্দুল জলিল চৌধুরী কলেজ ময়দান হতে শুরু করে পটিয়া, চন্দনাইশ, সাতকানিয়ার কেরানীহাট হতে বাজালিয়ার দিক দিয়ে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে বিশ্ব রেকর্ড করে ধর্মপুর দরবার শরীফে গিয়ে পৌঁছে। ধর্মপুর দরবার শরীফে গিয়ে পৌঁছে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলের শুরুতে কোরআন তেলাওয়াত, হামদ, নাত, তকরির, মিলাদ কিয়াম, মুনাজাত ও তাবরুক বিতরণের মাধ্যমে শেষ হয়।
এই এই গাড়ির পিছনে থাকবেন। সাতকানিয়ার সর্বস্তরের জনগণকে।
তা যারা ওই শেখ নজদির বংশধর, নাতি পতি লতিশতি, এদের খুব খারাপ লাগবে, এদের খারাপ লাগবে। তাদের তো সিংহাসন আল্লাহ তাআলা দরিয়ায় ডুবাইয়ে দিয়েছে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হবে, মিলাদুন নবী হবে। এদের তো ঈমান নাই। কি নাই? যে ব্যক্তি বলবে যে এখন আর নবীর যুগ, তার ঈমান আছে? ঈমান যে।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম।